হাই বন্ধুরা, আজকে আমি নিয়ে আইছি আম মাখার একটা ভিডিও। তো আমি ব্যাঙ্গালোর থেকে আইছি, আওয়ার পর আমার আম মাখা খাইতে অনেকটা ইচ্ছা করে। ব্যাঙ্গালোর থাকতেও ইচ্ছা করতো, বাট এখানে পাইতাম না, তো তার লেগে খাওয়া হইতো না। আজকে বাড়িতে আইছি, বাড়িতে আওয়ার পর আম মাখা করলাম আমরা সবাই মিললে। তো এখানে বোন তারা আমরে কাইটটা চুলাইয়া তারপরে এটারে কুড়ার, আর এখানে আমি শুকনা লঙ্কারে পুরাই পুড়াইয়া রাখলাম খাওয়ার লেগা, কারণ আম মাখা বা যে কোনো মাখার মধ্যে শুকনা লঙ্কা না দিলে একদম ভাল লাগে না। তো আমরার মতো কারা কারা কাঁচা লঙ্কাও দাও আবার শুকনা লঙ্কা দাও, তো কিন্তু আমরা আজকে কাঁচা লঙ্কাটা স্কিপ করছি, শুধু শুকনা লঙ্কা দিয়েই বানাইছি। তো দেখো এখানে লেবু পাতা দেওয়া হওয়ার, আর আম মাখা সবটি আম কুড়ানো হয়ে গেছে। তো তারপর আমরা আসলাম এখানে চারজন, একজন দুজন তিনজন চারজন, হ্যাঁ চারজনই আছিলাম। তো চারজন মিললে আমরা এটা খাইছি, খুবই টেস্টি হয়েছে। আর দেখো এখন আমি এখানে চিনি দিছিলাম, তো চিনি না দিলে একটু ভাল লাগে না, কারণ অনেকটাই টক আসিল। তো তারপর লবণ স্বাদ মতো দিয়া দিছি। তারপর আমরা অল্প সর্ষে তেল দিছি, বাট এটার ভিডিও করতে ভুলে গেছি। আর সর্ষে তেলটা দিলে আম মাখা বা যে কোনো মাখাটা খাইতে আরেকটু বেশি ভালো লাগে, তো দিছি, কিন্তু এটা ভিডিও করতে ভুলে গেছি। লবণ দেখো দেওয়া হয়েছে, লবণ, শুকনা লঙ্কা, লেবু পাতা, চিনি, আর এখন দেওয়া হয়েছে সর্ষের তেল দিয়া ভালাটিকে মিক্স করা হইব। দেখো এখানে বইন এটারে পুরো একবারে মানে চটকে চটকে পুরো মাখের, আর তারপর তো জাস্ট ওয়াও, খাইতে খুবই টেস্টি আম মাখা। তো দেখো লুকটা দেখো জাস্ট গাইস, মানে এতটা মুখে জল। আর এই ভিডিওটা যখন আমি ভয়েস দিলাম তখন মানে ভিডিও দেখে আমার মুখে জল। আর দেখো জাস্ট দারুণ হইছে আম মাখাটা। তো আমি জানি এই ভিডিওটার মধ্যে এমন কোনো স্পেশাল নাই, বাট তারপরেও আমি একটু শেয়ার করলাম তোমরা লগে, কারণ আমি তো সব কিছু শেয়ার করি তোমরা লগে, তাই। তো এখন আমি খাইমু গাইজ, কারণ আমার অনেক দিনের ইচ্ছা খাইমু আম মাখা। তো দেখো এই প্লেটে আমি অনেকটা নিয়ে আনিছি, এখন আমি খাইমু। দেখো আমি একটু নমুনা কইরা কইরা খাইলাম, কারণ এটা রিলস আসলো, রিলসের থেকে আমি এই ভিডিওটা নিয়ে এই ভিডিওর মধ্যে অ্যাড করে দিছি। তো I hope তোমরা যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট কইরা জানাইও, আর নেক্সট ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আমার শরীরটা একটু খারাপ ছিল তাই দিতে পারি নাই, এখন থেকে আবার রোজ দিমু ভিডিও। Tata, bye bye.